আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। কথাটা শুনে যান। আমরা যারা অ্যাম্বুলেন্স চালাই, ফ্রিজিং গাড়ি চালাই, তারাই একমাত্র বলতে পারি যে মৃত মানুষের ওজনটা সম্বন্ধে। একটা চিকন মানুষও, হ্যাংলা মানুষও মারা গেলে তার ওজনটা বেড়ে যায়, মৃত মানুষের ওজন বেশি। হ্যাঁ, এখন এটা যদি মোটা হয় তখন কি অবস্থা হয় দেখেন। গরিবদের মধ্যে তো তেমন বেশি একটা মোটা টোটা পাই না, পয়সাওয়ালাদের মধ্যেই বেশি। তো ওনারা যখন মারা যাইব একটা লোক, তার যে আত্মীয় স্বজন, ভাইয়া, বন্ধু, চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, আপন ভাই, সবাই পালঙ্গের থেকে দূরে দাঁড়ায়, পালংটা যেন ধরা না লাগে। কারে দিয়া করায়? ড্রাইভার, কাজের লোক, রাস্তার লোক, এগুলারে দিয়া। বিশ্বাস করেন ভাই, হাসির কথা না, গুরুত্ব দিয়া কথাটা শুনেন। এই যে কেউই ধরতে চায় না, প্রত্যেকটা মানুষ যারা যারা ধরে তারা হচ্ছে বাহিরের লোক, আর বাহিরের লোক তো আপনাকে সম্মান দিয়ে কথা বলবে না। লাশটা যখন উঠায়, একটু ব্যথা পায় বা একটু কষ্ট হয়, দূরে আউটে দোকানে এদিকে সেদিকে যাইয়া খুবই একটা বকা দিয়া কয় যে, "কি খাইছে, কি খাইয়ে এই মোটা হইছে?" খুব খারাপ ভাষায় গালি দেয় কিন্তু ভাই। এই যে আপনি মারা গেলেন, কবরে চলে গেলেন, তে এটাও চিন্তা করে না, একটা লাশেরে গালি দিয়া ফেলে। কেন দেয়? শুধু আমি আমার শরীরটার প্রতি যত্ন নেই নাই দেইখা। মারা গেলে কি আমার শরীর আমি আলগাই নিব? চারজন মানুষে নিবে। আর পালঙ্গের মধ্যে চারজন মানুষের বেশি কিন্তু ধরা যায় না। মাঝখানে যারা ধরে শুধু হাত লাগাই রাখে, শুধু চারজনের উপরে প্রেশারটা থাকে। আপনি চিন্তা করতে হবে, চারজন মানুষে আমার লাশটা আলগাইয়া কবরস্থানে নিতে পারবে কিনা। এই জন্যে বলছি, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখেন, শরীরের দিকে খেয়াল রাখেন। আপনার দেহটা আপনি আলগাইবেন না, চারজনে আলগাইবে। কথাটা বুঝছেন? শরীরের দিকে খেয়াল রাখেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। রাগ করেন না প্লিজ, গুরুত্ব দেন কথাতে।